আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কাহারোল পশুহাটে। অলরেডি আমরা কিন্তু ৫টি হাড্ডি গাভী ক্রয় করেছি। গাভীগুলো কীরকম দামে ক্রয় করলাম, লাইভ ওয়েট কত টাকা পড়েছে, সব কিছু আজকে ভিডিওতে থাকবে। আপনাদের এলাকায় কীরকম লাইভ ওয়েটে হাড্ডি গাভী বেচা কেনা হচ্ছে সেটাও জানাতে ভুলবেন না। তো এখন যে গরুগুলো ক্রয় করেছি, চলুন গরুগুলো আপনাদেরকে এক নজর আমি দেখাই। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দুটি গরু, এবং এই যে দেখতে পাচ্ছেন একটি। দর্শক দামগুলো বলে রাখি, আসলে এই যে গাভীটি গেল এটা ক্রয় করেছি ৬০,০০০ টাকা, এবং এই যে আরেকটি গেল এটা হচ্ছে ৫৮,০০০ টাকায় ক্রয় করেছি, এবং যেটি যাচ্ছে এটি ক্রয় করেছি ৬২,০০০ টাকা। আর প্রথমে যে এটি ওঠাচ্ছে, যেটা ওঠানো হচ্ছে, এটা ক্রয় করেছি ৬৯,০০০ টাকায়। সে দামটা বলা হয়নি আপনাদেরকে। দেখি এটা লাইভ ওয়েট কত টাকা কেজি পড়েছে। ৬৯,০০০ টাকায় ক্রয় করেছি, ২০০ আসলে ৫০ কেজি ধরতে পারি আমরা লাইভ ওয়েট, ২৫০ কেজি। তার মানে দর্শক এটি আমাদের লাইভ ওয়েট কেনা পড়ছে ২৭৬ টাকা। এটি ২৭৬ টাকা লাইভ ওয়েট কেজি পড়েছে। এবং দর্শক একটি দুর্বল গরু দেখতে পাচ্ছেন, এটা কাঁধে খুব কষ্ট হয়েছে। এই গরুটি আমরা ক্রয় করেছি ৪৮,০০০ টাকা। তো কম খাচ্ছে এবং হাঁটতেও কম পারছে, শুইলে দাঁড়াতে পারে না এতটাই, আসলে হাঁটে তেমনটা আমরা বুঝতে পারিনি। দেখি এটা আসলে এটা লাইভ ওয়েট কত টাকা কেজি পড়েছে। গাভী অনেক বড়, হয়তো প্রাথমিক কিছু ট্রিটমেন্ট, ভিটামিন মিনারেলস দরকার হবে, এগুলো দিলে হয়তো ইনশাল্লাহ পুরো সুস্থ করতে পারবো, আমাদের বিশ্বাস। কারণ যেহেতু এভাবে আমরা গরু দীর্ঘদিন লালন পালন করছি, যেহেতু এটা উঠতে পারছিল না, অনেক কষ্ট করে এটাকে আসলে ওঠানো হচ্ছে। আপনাদের বলছিলাম যে গরুটি ক্রয় করেছি আমরা ৪৮,০০০ টাকায়। গরুটি কিন্তু বডি অনেক বড়, পেটে কোনো খাবার নেই, একেবারেই কম, হয়তোবা কম খায়। যাই হোক, অনেক কষ্টে উঠেছে আমাদের স্কেলের উপরে। এখন দেখি কত টাকা লাইভ ওয়েট কত পড়ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা ওজন আসছে ১৭২ কেজি। দর্শক ১৭২ কেজি, তার মানে দর্শক এটি আমরা ক্রয় করেছি ৪৮,০০০ টাকায়। এটা লাইভ ওয়েট পড়ছে ২৭৯ টাকা। যাই হোক দর্শক, আরও একটি স্কেল ওঠানো হয়েছে যেটা ৬০,০০০ টাকায় আমরা ক্রয় করেছি। আপনারা দেখতে পাচ্ছেন ৬০,০০০ টাকায় ক্রয় করা হয়েছে। এটার লাইভ ওয়েট একটু দেখি, আসলে ২১০ কেজি দেখাচ্ছে দর্শক। তার মানে এটা আমার কেনা পড়েছে ২৮৫ টাকা, ২৮৫ টাকা এটা লাইভ ওয়েট কেনা পড়েছে। এবং দেখতে পাচ্ছেন আরও একটি দর্শক, এটি আমাদের কেনা পড়েছে ৫৮,০০০ টাকা। এটার ওজনটা দেখি আসলে কত কেজি আসতেছে, 200, 199, 200, আচ্ছা 200ই ধরি আমরা, 200 কেজি ধরলে এটার ২৯০ টাকা। দর্শক ২৯০ টাকা পড়ছে এটার লাইভ ওয়েট। 200 কেজি আসছে, ৫৮,০০০ টাকা ক্রয় করেছিলাম যেহেতু।
সর্বশেষ আরেকটি গরু রয়েছে, আলহামদুলিল্লাহ বড় আছে এটাও। এটা আমরা ৬২,০০০ টাকায় ক্রয় করেছিলাম। দেখি এটার লাইভ ওয়েট কত পড়েছে, দেখি ওজনটা কত আসছে এবং কতটা কেজি পড়েছে লাইভ ওয়েট। দর্শক, দেখা যাচ্ছে এটা ২২০ কেজি, 19-20 দেখা যাচ্ছে, ২২০ কেজি ধরি আমরা, ২২০ কেজি ধরলে দর্শক এটির লাইভ ওয়েট পড়েছে ২৮১ টাকা। তো দর্শক, এই হচ্ছে আজকের কেনা গরুগুলো।
চারটি পাঁচটি গরু এখানে দেখতে পাচ্ছেন, এই যে গরুগুলো একে একে সারি করে। দর্শক, আসলে অনেকেই দেখা যাবে যে বলে যে এত কেজি হয়, এতগুলো মাংস আছে, আসলে এটা সম্পূর্ণ অনুমান নির্ভর। অনেকে হয়তো বা ফিতা দিয়েও মেপে বলে, কিন্তু আমি যেটা দেখে আছি আপনাদেরকে একবারে স্কেলে তুলে, হ্যাঁ, একবারে স্কেলে তুলেই দেখাইছি। এখানে এক কথা, এখানে আর কমের কোনো সুযোগ নেই, তা বুঝতে পারতেছেন। এবং আপনারা জানেন যে বিক্রির সময়ও আমি দেখাই কত টাকা বিক্রি করছি, লাইভ ওয়েট কত আসতেছে, সবটাই আর কি। এখানে অনুমান বলে কোনো কথা নেই এক কথায় আর কি। একটা ভালো ধারণা আপনাদের হওয়ার জন্য। আর বর্তমানে গরুর অবস্থা আমার সেরে প্রায় দেখতে পাচ্ছেন, হাড্ডি রিজেক্ট হলস্টেইন ফ্রিজিয়ান বা ক্রস ব্রিডের এগুলো প্রায় 40 প্লাস ক্রয় করা অলরেডি হয়ে গেছে এবং সবগুলোই বড় মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কখনো যেহেতু ঈদের পরে আমি বলেও রাখি যে এই সময়টা লং টাইমে পালতে হয়, মাংসের চাহিদা কম থাকে, যার জন্য গরু সব কেনা হয়েছে ক্রস জাতের এবং বড় বড়, দীর্ঘদিন যাতে লালন পালন করা যায়, 4 মাসের মতো লালন পালন যেহেতু করবো। দেখতে পাচ্ছেন সেট অনেকটাই পরিপূর্ণ, যদিও হয়তো আপনাদেরকে সবগুলো ভিডিও আমি দিতে পারিনি। তো আসলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। সবগুলো গরুগুলোর উপরে একদিন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।